আসসালামু আলাইকুম। আমি যে সময়টিতে ভিডিও ধারণ করছি, আপনারা ভিডিওটি দেখে হয়তো বুঝে গেছেন যে আমি রেল স্টেশনে অবস্থান করছি। যাই হোক, সময়টির বিষয় বলি। এখন সময় ভোর চারটা বিশ মিনিট। তো এক ট্রেনের সময় আর দশ মিনিট লেট আছে। যাই হোক, এই ফাঁকেই ভিডিওটি করলাম। ভিডিওটি আপলোড দেবো কখন জানি না। যে কথা বা মেসেজটি দেবো সেটি হচ্ছে, আমরা কিন্তু অবগত আছি যে প্রতিটি ট্রেন স্টেশনে কিংবা বাস টার্মিনালে কিংবা অনেক বাজার মার্কেটের পাশে বারান্দায় অনেকেই রাত্রি যাপন করে, অনেকেই করে, এটি আমরা সবাই জানি। কিন্তু জানা আর দেখা, এখানে এত পরিমাণ লোক শুয়ে আছে এই মশার মধ্যে, এর মধ্যে ভালো মন্দ মিলেই কিন্তু ব্যক্তি আছে, অনেকে নেশাখোর নেশাখোরও আছে। তো সেদিকে না যাই, বিষয়টা হচ্ছে একই স্রষ্টার সৃষ্টি আমরা সবাই, কিন্তু নিয়তি কাকে কোথায় কখন কোন অবস্থায় নিয়ে যাবে তা কেবল আসমান জমিনের মালিকই জানে। আর তা এখানে এই যে এরকম দৃশ্যগুলো দেখলে বোঝা যায়। ভালো থাকবেন।